নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, রাজ্যের রেশন গ্রাহকদের জন্য বড় সুসংবাদ। পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তর ডিসেম্বর মাসের রেশন তালিকা প্রকাশ করল। ডিসেম্বর মাসে কোন রেশন কার্ডে কত কেজি রেশন দেওয়া হবে তার লিস্ট প্রকাশ। এরই সাথে জানা যাচ্ছে এই ডিসেম্বর মাসে রেশন গ্রাহকরা টাকাও পাবে নগদে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন রেশন কার্ডে কত কেজি করে রেশন দেওয়া হবে, কারা কারা নগদ টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন পশ্চিমবঙ্গের ডিসেম্বর মাসের রেশন তালিকা, কোন রেশন কার্ডে কি কি বিনামূল্যে রেশন পাবেন। তো বন্ধুরা, এই ডিসেম্বর মাসে আপনারা যারা ration card ব্যবহার করেন, কোন রেশন কার্ডে আপনারা কত কেজি করে রেশন পাবেন, কি কি রেশন পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সুরক্ষা কর্মসূচির অধীনে রেশন কার্ডধারীরা প্রতি মাসে নিয়মিত খাদ্য সাহায্য পান। ডিসেম্বর মাসে ফ্রি রেশনের পরিমাণের তালিকা প্রকাশ। ডিসেম্বর থেকে কেন্দ্র সরকারের এক বিশেষ দল পর্যবেক্ষণের দায়িত্ব পাচ্ছেন, যারা রেশনের পরিমাণ ও free ration সামগ্রী প্রদান নিয়ে রিভিউ করবেন, যাতে সম্পূর্ণ বিনামূল্যে রেশন না দিয়ে অল্প টাকার বিনিময়ে রেশন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য এই বিনামূল্যে রেশন সামগ্রী প্রদান সাধারণ মানুষের জন্য একটি জনমুখী পদক্ষেপ। বিশেষ করে গ্রামীণ এলাকায় বসবাসকারী লোকেরা এর উপর নির্ভর করে দৈনন্দিন খাবারের ব্যবস্থা করেন। সরকারি নির্দেশনা অনুসারে এই মাসেও চাল, গমের আটা সহ অন্যান্য আইটেমের বিতরণ অব্যাহত থাকবে। তবে কেন্দ্রীয় পর্যায়ে কিছু পরিবর্তনের আভাস পাওয়া গেছে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন রেশন কার্ডে কত কেজি করে রেশন দেওয়া হবে। সবার প্রথমে বলা হয়েছে double A Y ration card. এই ration card থাকলে আপনারা এই ডিসেম্বর মাসে প্রতি পরিবারে একুশ কেজি চাল বিনামূল্যে পাবেন। এছাড়া তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। যদি আটা না দেওয়া হয় আপনাদের, তাহলে চোদ্দ কেজি করে গম দেওয়া হবে। এছাড়া বলা হয়েছে ডিসেম্বরের পর থেকে পরিবারের বদলে কাঠপিছু খাদ্য সামগ্রী দেওয়ার কথা শোনা যাচ্ছে। এতে একদিকে বড় পরিবারের রেশনের পরিমাণ বাড়বে এবং ছোট পরিবারের রেশনের পরিমাণ কমতে পারে। এদিকে এই মাসেও পাহাড় এবং জঙ্গলমহল অঞ্চলের বাসিন্দারা অতিরিক্ত পরিমাণ বিনামূল্যে রেশন পাবেন। অর্থাৎ বন্ধুরা, যারা পাহাড় বা জঙ্গলমহল এলাকায় বসবাসকারী, যাদের কাছে double A Y ration card রয়েছে, তারা এই ডিসেম্বর মাসে অতিরিক্ত রেশনের সুবিধা পাবে।
এরপর দেখুন পিএইচএইচ এবং S P H ration card. P H H O S P H H card special priority household card থাকলে প্রতি কার্ডে তিন কেজি করে চাল এবং দু কেজি করে গম দেওয়া হবে। যদি গম না দেওয়া হয় তাহলে দু প্যাকেট করে আটা পাবেন। তার সাথে পাহাড়ি এবং জঙ্গলমহল অঞ্চলের লোকেরা অতিরিক্ত খাদ্যপণ্য পাবেন এই ডিসেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা, যারা পাহাড় ও জঙ্গলমহল এলাকায় বসবাস করছে, যাদের কাছে P H H S P H H ration card রয়েছে, তারা এই ডিসেম্বর মাসে প্রতি কার্ডে অতিরিক্ত রেশনের সুবিধা পাবেন। এরপর দেখুন বন্ধুরা, বলা হয়েছে R K S Y ration card, R K S Y one এই ration card যাদের কাছে থাকবে তারা প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল বিতরণ করা হবে প্রতি কার্ডে, যা পরিবারের সাইজ অনুসারে পরিবর্তিত হতে পারে। গম বা আটা এতে অন্তর্ভুক্ত নেই। অর্থাৎ বন্ধুরা, আপনাদের কাছে যাদের কাছে R K S Y one ration card রয়েছে তারা প্রতি কার্ডে এই ডিসেম্বর মাসে পাঁচ কেজি করে চাল পাবেন, গম বা আটা পাবেন না। তবে দূরবর্তী এলাকায় বিশেষ ব্যবস্থা রয়েছে। এরপর বলা হয়েছে যাদের কাছে R K S Y two ration card রয়েছে প্রতি কার্ডে দু কেজি করে চাল দেওয়া হবে। অর্থাৎ যাদের কাছে R K S Y two ration card থাকবে তারা শুধুমাত্র প্রতি কার্ডে দু কেজি করে চাল পাবেন, গম বা আটা আপনাদের দেওয়া হবে না ডিসেম্বর মাসে। এবার দেখুন বন্ধুরা, রেশন নিয়ে কেন্দ্র সরকারের বিশেষ কমিটি। বন্ধুরা, কেন্দ্র সরকার ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে কনকারেন্ট অ্যাভলিউশন নামে একটি বিশেষ অভিযান শুরু করেছে। এতে পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে কেন্দ্রীয় দল গিয়ে রেশন গ্রহীতা, দোকানদার এবং কর্মকর্তাদের সাথে আলোচনা করবে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার মূল্যায়নের জন্য এই কমিটি গঠিত হয়েছে। তবে এতে ফ্রি রেশনের পরিমাণ কমানোর আশঙ্কা দেখা দিয়েছে। ক্যাশ সাবসিডির মাধ্যমে টাকা দিয়ে রেশন কেনার ব্যবস্থা হতে পারে। দু হাজার উনত্রিশের পর ফ্রি বিতরণ বন্ধ হয়ে চাল গমের জন্য নগদ পেমেন্ট করতে হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বর্তমানে রেশন কার্ডের মাধ্যমে প্রতি মাসে বিনামূল্যে রেশন পাচ্ছেন, আপনাদের বিনামূল্যে আর রেশন হয়তো দেওয়া হবে না, এর পরিবর্তে আপনাদের ক্যাশ টাকা দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে মহিলা ও কৃষকদের জন্য বড় ঘোষণা। ফ্রি রেশনের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে মহিলাদের ব্যাংকে টাকা জমা হয়। এই ডিসেম্বর মাসের দশ তারিখের মধ্যে টাকা ঢুকবে মহিলাদের। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা ration card ব্যবহার করেন, যাদের বাড়িতে মহিলা রয়েছে, তাদের বয়স যদি পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হয় আর তারা যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়ে থাকে, তাহলে এই ডিসেম্বর মাসেও এক হাজার ও এক হাজার দুশো টাকা তাদের ব্যাংকে আসবে। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু কর্মসূচিতে রবি ফসলের জন্য দু হাজার থেকে পাঁচ হাজার টাকা সরাসরি অ্যাকাউন্টে আসবে। বন্ধুরা, আপনারা যারা জানেন যে রাজ্যের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছিলেন। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একবার রবি, একবার খারিফ চাষের সময়। খারিফ চাষের টাকা দেওয়া হয়ে গেছে, এবার রবি চাষের টাকা দেওয়া হবে। জানা গিয়েছে বন্ধুরা, এই ডিসেম্বর মাসে কৃষকদের ব্যাংকে রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা আসবে।